বিকালের নাস্তায় বা চায়ের সঙ্গে যদি এটা পরিবেশন করেন, যেমন দেখতে সুন্দর তেমনই খেতে মজার। এরকমভাবে একবার তৈরি করে দিলে নিমিষে শেষ হয়ে যাবে। আর এই পটেটো রোলগুলো তৈরি করে নেওয়াও অনেক সহজ। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো কিভাবে এই পটেটো রোলগুলো তৈরি করেছি চলুন একবার দেখে নিই। এই রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম নিয়ে নিতে হবে ময়দা। তবে এখানে 1 কাপ ময়দা নিয়েছি, যদি বেশি পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে বাড়িয়ে নেবেন। হাফ চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সাদা তেল। তেলটা খুব ভালোভাবে দিয়ে ময়াম দিয়ে নিতে হবে। তেলটা যত ভালোভাবে দিয়ে ময়াম দিয়ে নিতে পারবেন তত বেশি ক্রিস্পি ভাবটা আসবে। তেলটা মিক্স করে নেওয়ার পর হাত দিয়ে একটু চেপে দেখবেন মুঠ হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। এখন নর্মাল পানি দিয়ে এই ডোটাকে রেডি করে নিতে হবে। অনেক বেশি টাইটও করবো না বা অনেক বেশি নরম করে ফেলবো না। এই তোমার ডোটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিট। 10 মিনিটে কিন্তু আরও অনেকটাই সফট হয়ে যাবে। উপর থেকে একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে ড্রাই হয়ে যাবে না। এরপর আলুটাকে আমাদের রেডি করে নিতে হবে। এই জন্য সেদ্ধ করে নেওয়া আলু আমি নিয়ে নিয়েছি। আলুটা প্রায় এখন গরম আছে। দুটো আলু এবং একটা আলুর অর্ধেকটা নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজে আলু ব্যবহার করেছি। যদি আপনাদের কাছে বড় সাইজের হয়ে থাকে সেক্ষেত্রে দুটো ব্যবহার করবেন। আর যদি ময়দার পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে আলুর পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো আলুগুলোকে ঠিক এইভাবে ভেঙে নিতে হবে, সেক্ষেত্রে কী হবে, আলুর মোটা অংশ থাকবে না। আলুটা রেডি করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লোর, লবণ দিয়ে দিব হাফ চামচ বা টেস্ট অনুযায়ী। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 1 চামচ, ঝালের জন্য ব্যবহার করছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি পটেটো মশলা হাফ চামচ। এটা দেওয়ার কারণে আলুর ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে আর টেস্টটা অনেক ভালো হবে। যদি আপনাদের কাছে আদা রসুন পাউডার থাকে সেক্ষেত্রে হাফ চামচ করে দিয়ে দিতে পারেন, এতেও সুন্দর একটা ফ্লেভার আসবে। সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নেওয়ার পর এখন এটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দিতে হবে। এরই মধ্যে ময়দার ডোটাকে প্রায় 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। 10 মিনিট পর দেখে বুঝতে পারবেন ডোটা কতটা সফট হয়ে এসছে। এখন এটাকে দুই ভাগে ভাগ করে নিতে হবে আর একটা ডো নিয়ে বেলে নিতে হবে। নর্মাল যেমন আমরা রুটি বেলে থাকি সেইভাবে বেলে নিতে হবে। ওপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে নিব। বেলে নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে এখানে অনেক বেশি পাতলাও করে নেওয়া যাবে না বা অনেক বেশি মোটা রাখাও যাবে না। যদি মোটা রাখেন সেক্ষেত্রে ক্রিস্পি ভাবটা আসবে না, ভেতরে কিন্তু কাঁচা ভাব থেকেই যাবে। আর যদি অনেক বেশি পাতলা করে ফেলেন সেক্ষেত্রে কি হবে, আলুটা বের হয়ে যাবে। মিডিয়াম টাইপের একটা রুটি বেলে নিলেই হয়ে যাবে।
এই তো আমার একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এখন মাঝ বরাবর একটা বাটি দিয়ে দিব, ছোট সাইজের একটা বাটি দিয়ে দিতে হবে। এরপর আগে থেকে যে আলুটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। 2 থেকে 3 চামচ দিয়ে দিলাম। এরপর কিভাবে আলুটাকে লাগিয়ে নিচ্ছি আপনারা দেখে বুঝে নিতে পারবেন। তবে আলুগুলো কিন্তু অনেক বেশি দিয়ে ফেলবেন না, সেক্ষেত্রেও কিন্তু এই রোলটা ভালোভাবে হবে না। আলুগুলো কিভাবে দেওয়া হচ্ছে একটু দেখে নিলে বুঝে নিতে পারবেন। আলুগুলো সব সাইড দেওয়া হয়ে গেছে। এখন মাঝ বরাবর যে বাটিটা দিয়েছিলাম সেটাকে তুলে নিতে হবে। এখন এই ফাঁকা অংশটাই আমাদের দিয়ে দিতে হবে পানি। তো আমি ভালোভাবে পানি ব্রাশ করে নিলাম। এতে করে কী হবে, যখন রোলটা মোড়াবেন তখন খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। এখন এই নাস্তাটা রেডি করে নেওয়ার জন্য একটা পিৎজা কাটার দিয়ে আমি 15 থেকে 16 ভাগ করে নিচ্ছি। এতে করে কি হবে, সাইজগুলো একদম ছোট হবে আর এই ডিজাইনগুলো যখন তৈরি করবেন দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি ডিজাইনগুলো কিভাবে তৈরি করছি দেখে বুঝতে পারবেন। আমি একটা কাটা তুলে নিলাম এবং এইভাবে রোল করে নিতে হবে। যে ফাঁকা সাইডটা আমি রেখেছিলাম পানি দিয়ে সেটা এইভাবে সিল করে নিতে হবে। যখন ভেজে নেবেন তখন কিন্তু কোনো রকমভাবে খুলে আসবে না। আবারও আমি 1 থেকে 2টা তৈরি করে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। শুধুমাত্র উপর দিকে নিয়ে এসে এভাবে ফোল্ড করে নিলে হয়ে যাবে। হাতের কাছে আলু সেদ্ধ থাকলে চট জলদি এগুলো তৈরি করে নিতে পারবেন, চায়ের সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো হয়ে যাবে। এই পর্যন্ত যদি আপনাদের রেসিপিগুলো ভালো লেগে থাকে আর পরবর্তী রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এইভাবে আমার সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য চুলায় আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এই রোলগুলোকে দিয়ে দিতে হবে। একদম হাই হিট তেল গরম করে দেওয়া যাবে না, তাহলে সঙ্গে সঙ্গে কালার চলে আসবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকেই যাবে। এখন এই রোলগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা হাতে এভাবে নাড়াচাড়া করে লাল করে ভেজে নিতে হবে। কালারটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এই নাস্তাগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর কালার চলে আসছে। এর থেকে বেশি আমি আর কালার আনবো না। এখন তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিতে হবে। এই রোলগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে যদি আপনারা ঠিকমতো তৈরি করতে পারেন, খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। এখন এই নাস্তাগুলো খাওয়ার জন্য রেডি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে ভেতরটা কেমন হয়েছে। এই রোলটা ভাঙার পর আপনারা দেখে বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না পরবর্তী রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এইটুকুই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।